বিকেল হলেই মন চায় চটপটি কিছু খেতে। মেয়েরাও বলে, মা নতুন কিছু বানাও। সেই জন্য আজকে বানিয়ে ফেললাম মুখরোচক বাটি চাট। প্রথমে আটা ময়দা মিশিয়ে লবণ, কালো জিরে আর তেল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে রেখেছি। তারপর রুটি বেলে এইরকম একটা বাটির শেপ করে নেব। কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো ফুটো করে নেব, যাতে ভাজার সময় লেচিটা ফুলে না যায়। কড়াই গরম করে তেল দিয়ে তেল গরম করে লেচিগুলো উলট পালট করে ভেজে নেব। লেচির ভেতরেও এইভাবে তেল দিয়ে ভেজে নেব, যাতে লেচির সব দিক সমানভাবে ভাজা হয়। একইভাবে পরপর অনেকগুলো ভেজে নিলাম। এখন শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কেটে একটি বড় বাটিতে সব কিছু মিশিয়ে ওর সঙ্গে বাদাম, বিট লবণ, চাট মশলা দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। স্যালাডগুলো বাটির মধ্যে সব দিয়ে দেব আর ওপর থেকে বেদানা আর টক দই দেব। আমার কাছে এখন ধনেপাতার চাটনি আর তেঁতুলের চাটনি নেই, সেই জন্য দিতে পারলাম না। আপনারা দেবেন, খেতে খুব ভালো লাগবে। মেয়েরা তো নতুনত্ব খাবার দেখে ভীষণ খুশি। আপনারা একবার ট্রাই করতে পারেন।